দীর্ঘদিন নতুন গ্যাসকূপ খনন না করে শুধু এলএনজি আমদানির ওপর জোর দিয়েছে বিগত সরকার। আগামীতে বাপেক্সকে শক্তিশালী করে কূপ খননে গুরুত্ব দেওয়া হবে। সোমবার রাজধানীর এনইসিতে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্সের প্রতিবেদন নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন পরিকল্পনা উপদেষ্টা। বাংলাদেশ বিমানকে একটি অথর্ব প্রতিষ্ঠান উল্লেখ করে এর ব্যবস্থাপনায় পরিবর্তন আনার সুপারিশ করে টাস্কফোর্স।
অর্থনীতি, ব্যাংক, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ করে খাতভিত্তিক সুপারিশ বাস্তবায়নে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রধান উপদেষ্টাকে জমা দিয়েছে এ বিষয়ে গঠিত টাস্কফোর্স। টাস্কফোর্সের সুপারিশ তুলে ধরে পরিকল্পনা উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের কাজ সংস্কার, নির্বাচন ও সুশাসন সংক্রান্ত হলেও স্বল্পমেয়াদে বাস্তবায়নযোগ্য কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। বলেন, জ্বালানি সক্ষমতা বাড়াতে বাপেক্সকে শক্তিশালী না করে শুধু এলএনজি আমদানির উপর জোর দিয়েছে বিগত সরকার।
শুধু এলএনজি আমদানি করার দিকে নির্ভরতা বাড়িয়েছি, কিন্তু দেশে যে এত সম্ভাবনাময় গ্যাস ফিল্ড থাকে সেটার দিকে কোনো নজর দিইনি। এগুলো যদি আমরা বাপেক্সকে দিয়ে করি, আমাদের যদি জনবল কম থাকে তাহলে আমরা মালয়েশিয়া পেট্রোনাস থেকে নিয়ে আসবো। আমরা
তিনি বলেন, দুর্দশাগ্রস্ত বিমান বাংলাদেশকে বাণিজ্যিকভাবে পরিচালনা করতে দেশি ও বিদেশি যৌথ ব্যবস্থাপনায় দেয়া যেতে পারে।
বাংলাদেশ বিমান, যেটা একটা অথর্ব একটা প্রতিষ্ঠান, এটা সব সময় তো লসে চলে। বাংলাদেশ বিমানের যত অ্যাসেট আছে, জনবল, ফ্লাইট, প্লেন, এগুলোকে একদম অর্ধেক করে দিয়ে একটাকে একদম বিদেশিদের ম্যানেজমেন্টে দেওয়া।
এ সময় টাস্কফোর্সের প্রধান বলেন, এখন রাজনৈতিক প্রভাব না থাকায় সংস্কারের সুপারিশ বাস্তবায়নের সুযোগ নিতে হবে।
আমাদের দেখতে হবে আমরা যাত্রাটা যদি শুরু করি, আমরা অ্যালং the way আমরা কোথায় কোথায় সমস্যাগুলো যে চিহ্নিত করে তখন আবার এটাকে আমাদের স্ট্র্যাটেজিটাকে বদলে নিতে পারি, তাহলে we can succeed.
স্বাস্থ্য, শিক্ষা, ভূমি ও কর অফিসে জনভোগান্তি দূর করতে যুব সমাজকে কাজে লাগানোর পরামর্শও দেয় task force. Touhid Rana, Independent News, Dhaka.